সন্ধ্যাবেলা আমার মতন যাদের যাদের খুব খিদা লাগে তাদের জন্য আজকের এই ভিডিওটা। মাত্র দুইটা আলু একটি ডিম দিয়ে আজকে একটা রেসিপি তৈরি করে দেখাবো। এই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো দেখো, আজকে সন্ধ্যাবেলা খুব খিদা লাগছিল, তাই ভাবলাম যে হালকা পাতলা কিছু বানিয়ে ফেলি আর সেটা তোমাদের সাথে শেয়ার করি। কি বানাবো করতে করতে একবার ভেবেছিলাম নুডলস বানাবো, তারপর ভাবলাম না, নুডলস তো প্রায় সন্ধ্যায় খাই, তো আজকে একটু অন্য কিছু ট্রাই করি। আসলে আলুর চপ খেতে ইচ্ছে করছিল খুব, কিন্তু ভাবলাম আলুর চপ না বানিয়ে আলু দিয়ে আজকে অন্য কিছু বানাই। তাই দুটো আলু নিয়ে খোসা ছাড়িয়ে একদম মেশিনে কুচি কুচি করে নিয়েছি, সেগুলোর কিন্তু কোনো ভিডিও করা হয়নি। তারপর এর মধ্যে কিন্তু আমি লেবুও দিয়ে দিয়েছিলাম, যেগুলোরও কোনো ভিডিও নেই। এরপর যে উপকরণগুলো দিচ্ছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আমি দিয়ে দিয়েছিলাম একটুখানি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, আর দেখো এখানে কিন্তু ম্যাজিক মশলা, সেইটাও দিয়ে দিয়েছি। তোমরা চাইলে কিন্তু আরও বিভিন্ন ধরনের যে ভাজা মশলাগুলো থাকে সেইগুলো দিতে পারো। আমার কাছে ওইগুলো ছিল না, তাই আমি ওইগুলো দেইনি। এরপরে দিয়ে দেবো একটা ডিম। দুইটা আলুর সাথে কিন্তু একটা ডিম দিলেই এনাফ, নইলে কিন্তু এরপর শুধু ডিমের ফ্লেভারটা বেশি আসবে, আলুর আর মশলার কোনো ফ্লেভারই আসবে না। তার জন্য আমি একটা ডিম দিয়ে এখন ভালো করে মিশিয়ে নেব এই দুইটা আলুর সাথে। পরে লাগবে একটু সস, তো এই সসটা চাইলে তোমরা স্কিপ করতে পারো, না দিলেও হয়। তারপর আমি ভাবলাম যে বেশি মানে স্বাদ আসবে, এর জন্য একটা সস দিয়ে দিয়েছি। সত্যি সসটা, আর ফার্স্টে কিন্তু লেবু দিয়েছিলাম, যেটা তোমাদেরকে দেখাইনি। এই লেবুর রসটা দেওয়ার জন্য আর সসটা দেওয়ার জন্য কিন্তু আরো বেশি মজা লেগেছিল। এরপর একদম ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে, যাতে একটুকুও মানে কোথায় কম বেশি মশলা এরকমের না থাকে, যে কারণে আমি চামচ ব্যবহার না করে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছিলাম। আর আমার মতো এরকম কারা কারা সন্ধ্যার সময় খিদে লাগলে বাড়িতে বসে এইরকমের করো, তারা কিন্তু অবশ্যই ভিডিওটা শেয়ার করবে আর কমেন্টে বলে যাবে। আমি কিন্তু বাড়িতে ফ্রি থাকলেই এরকমের বিভিন্ন রেসিপি ট্রাই করি, আর কোনো ইউটিউব দেখেও কিন্তু না, মানে নিজের নিজের মতন করে যেটা ভালো লাগে ওই রকমের দিয়ে দিয়ে তারপর কিন্তু ট্রাই করি যে কীরকমের খেতে লাগবে, আমি নিজে ট্রাই করে দেখি। এগুলোর ভিডিও কিন্তু তেমন একটা তোমাদের সাথে শেয়ার করা হয় না, তো তোমরা যদি রেসিপির এরকমের ভিডিও চাও অবশ্যই কমেন্টে জানাবে, তাইলে আমি এরপর থেকে কি রান্না করি না না করি সেগুলো কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। এদিকে আমি গ্যাসের উপরে কিন্তু কড়াই দিয়ে দিয়েছি, যাতে কড়াইটা তাড়াতাড়ি গরম হবে, তারপর আমি ভাজবো। আর অবশ্যই কিন্তু তেলটা একটু বেশি লাগবে, যেহেতু এগুলো একদম ডুবা তেলে ভাজতে হবে। আর আমি তারপরও কিন্তু অতটা বেশি তেল দেইনি, মিডিয়াম তেল দিয়েছিলাম। তোমরা চাইলে কিন্তু একদম ডুবা তেলেও ভাজতে পারো। তারপর দেখো আমি হাত দিয়ে না ছেড়ে কিন্তু একটা চামচ দিয়ে ছাড়ছিলাম, কেননা তেলের কাছে গেলে আমার খুব ভয় করে, তার জন্য আমি দেখো চামচ দিয়ে দিয়ে তারপরে ছোট ছোট বড়ার মতন করে ভাজছিলাম। খেতে কেমন হবে এখনো কিন্তু জানি না, তাই আমি কিন্তু অল্প করে মানে ট্রাই করেছি যে বেশি জিনিস নেই, যদি ভালো না হয় তাহলে তো সব জিনিসগুলোই নষ্ট যাবে। অবশেষে ভেজে নিয়ে চলে আসলাম। দেখো কত সুন্দর লাগছে দেখতে, আর এটা খেতে তো দারুণ হবে দেখেই মনে হচ্ছে। তো চলো এখন ট্রাই করে তারপর দেখা যাক। এখন আমি ট্রাই করতে চলে এসেছি যে কেমন মজাদার খাবার আজকে আমি বানালাম। অনেক সুন্দর কিন্তু ঘ্রাণ আসছিল, যেটা আমার মনে হয়েছে ম্যাজিক মশলা দেওয়ার ফলে। আর আমি যদি কোনো কিছু বানাই সেটা কিন্তু আগে দাদাকে ট্রাই করতে দেই বা রাজকে ট্রাই করতে দেই। তো আজকে ওরা দুইজনের একজনও ছিল না, যে কারণে ওদেরকে না দিয়ে আমি আগে ট্রাই করছিলাম। ওদের জন্য কিন্তু রেখে দিয়েছিলাম যে ওরা আসলে পর খাবে। আর হ্যাঁ, মুখে দেওয়ার সাথে সাথে যে এত পরিমাণ মজা লেগেছিল, যেহেতু আলু তো আমার খুব পছন্দের জিনিস, আর আলু দিয়ে এত সুন্দর একটা রেসিপি বানালাম। এই রকমের রান্নার রেসিপি আর কারা কারা চাও তারা কিন্তু অবশ্যই কমেন্ট করবে, তাইলে আমি রান্নার রেসিপিও তোমাদের সাথে শেয়ার করব।
আর হ্যাঁ, তোমরা কিন্তু অবশ্যই এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখো কেমন হয়েছে, তারপর আমাকে কমেন্টে জানিও। তো চলো আজকের মতন ব্লগটা এইখানেই শেষ করি, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো চলো আজকের মতো সবাইকে টাটা।